আমাদের টার্গেট ছিল এই লুপ ব্রিজটায় আসা। তো লুপ ব্রিজটা আমি কিছুটা আপনাদেরকে দেখালাম, এখান থেকে আমরা কিছুটা দেখতে পাচ্ছি। তো আমার সঙ্গে আছে গৌতম। গৌতম, কেমন লাগলো?
দারুণ।
হ্যাঁ,
মানে এই জায়গাটায় ওঠার পর না, আহ, যেটা মনে হচ্ছে যে ফিলিংসটা, মানে যে ভিউটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, ও অসাধারণ, দারুণ। অবশ্যই মানে এই ব্রিজটা একটা জায়গায় যখন আসবে, যখন ফুল ফ্লেজে রেডি হয়ে যাবে, তো সিকিমের সাথে কানেকশনটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর সে কারণেই এটা সৌন্দর্য। আ- আমার বন্ধু আপনাকে এক্ষুনি একটু ঘুরিয়ে দেখাবে পুরো ব্রিজের সাথে আহ, বাকি যে অংশটা, এই যে ভিউটা, এটা দেখবার মতন দারুণ।
একটু লুপ ব্রিজটা দেখানোর চেষ্টা করছি, দেখুন। এই যে আমরা এখন আছি মিনা মোড়ে। তো এই এই যে রাস্তাটা দিয়ে গেলে আমরা সেই লুপ লুপ ব্রিজটা পাবো। তো চলুন আমাদের সঙ্গে। গৌতম, তো আমরা মিনা মোড় থেকে এগিয়ে চলেছি। তো আমাদের গন্তব্যস্থল সেই লুপ ব্রিজ। তো আমরা যখন রোডটায় ঢুকলাম তখন দেখি এসকে একশো ছিয়ানব্বই, মানে যে গেটটা আছে সেই গেটটি, এবং সামনেই বাগরাকোট স্টেশন। তো ভেবেছিলাম এই গাড়ি হয়তো টানতে পারবে না, তো যাই হোক টেনে নিয়েছে।
তো অলরেডি বিকেল হয়ে গেছে, তো আমাদের একটা এখান থেকে ফেরার একটা পালা চলছে। তো আমরা যে জায়গাটা এসছি গৌতম,
Loop bridge Bagrakot, দারুণ জায়গা।
লুপ।
Loop Bridge, কারণ ব্রিজটা লুপের মতন। আর এই যে ব্রিজটা, এটা সিকিমের সাথে খুব সুন্দরভাবে কানেকশন হয়ে যাচ্ছে। আমরা আলিপুরদুয়ার থেকে এসেছি, আমি আমার বন্ধু দীপঙ্কর দেবনাথ, তো দুজনে মিলে এই জায়গাটায় পৌঁছে গেলাম। আর যখন আমরা পৌঁছেছি প্রায় সানসেটের টাইম, মানে সূর্যাস্ত যাচ্ছে। তো এই যে সুন্দর বিউটিটা, ঠিক দেখুন পেছন দিকে, যেখানটা মানে এত সুন্দরভাবে সানসেটটা হচ্ছে, মানে পাহাড় থেকে ওপর থেকে যে ভিউটা দেখবার মতো, দারুণ জায়গা। সবাই মিলে আসুন, দারুণ অনুভূতি হবে।
আচ্ছা, এই যে আমরা যে একটা যে জায়গাটা পেলাম আর কি, ওই যে মোড়টা, মিনা মোড়।
হ্যাঁ, মিনা মোড়, এই মিনা মোড় থেকেই কিন্তু আপনাদেরকে ঢুকতে হবে, কারণ আমরাও প্রথমে একটু ভুল করে এগিয়ে গিয়েছিলাম, যে কারণে এই জায়গাটায় এসে পৌঁছতে একটু দেরি হয়ে গেল আমাদের। আমরা আরও আগেই পৌঁছতাম, হয়তো আধ ঘন্টা আগেই পৌঁছে যেতাম, কিন্তু একটু ভুলের জন্য আমরা একটু বেশি এগিয়ে গিয়েছিলাম।
তবে ইউটিউবের ভিডিওগুলোতে আমরা যে দেখেছি যে খুব সুন্দরভাবে দূর থেকে দেখা যায়, এরকম কিন্তু ব্যাপারটা না।
হ্যাঁ, হুম,
আপনারা কিন্তু একটু ভেবাচাকা খেতেই পারেন।
অবশ্যই।
কারণ হচ্ছে যারা প্রথম আসছেন তারা কিন্তু ঠিক জায়গাটা আইডেন্টিফাই করে উঠতে পারবেন না।
হ্যাঁ, মানে বিশেষ করে রাস্তাটা চুজ করাটা কিন্তু খুব সাংঘাতিক, যেটা আমরা ফেস করেছি।
হুম।
এবার আগের থেকে আপনারা মিনামোড় থেকে এসে ঠিক সঠিক রাস্তাটা চুজ করতে না পারলে কিন্তু এই জায়গাটায় এসে পৌঁছানোটা একটু কষ্টদায়ক হয়ে যাবে।
আচ্ছা, মিনা মোড় থেকে যে আমরা যে বাগরাকোট বাজার না, ওটা বাগরাকোট বাজার, এই জায়গাটা আসতে হবে এবং আসার পরে একটা আর্মি স্কুল পড়বে, কিন্তু আর্মি স্কুলটা ঠিক ডান দিক দিয়েই যেতে আসতে হবে এই এই জায়গাটায়।
বাগরাকোট বাজার, হুম হুম, একদম জাস্ট তার গা দিয়েই চলে আসবে।
জায়গাটার নাম লুপ লুপ হ্যাঁ, লুপ ব্রিজ।
লুপ, লুপ আছে, Loop Bridge, একদম। এই জায়গাটাকে ওই কারণেই Loop Bridge বলা হয়।
ঠিক আছে, ঠিক আছে। তবে
দারুণ অভিজ্ঞতা।
লুপ ব্রিজ থেকে এবার নেমে যাবার পালা, তো একটু নামার দৃশ্যটা নিচ্ছি, আপনারাও দেখুন। অসাধারণ জায়গা, আমি সবাইকেই বলবো এই জায়গাটাই যেন অবশ্যই একবার ঘুরে যায়।
দেখুন, এখানটায় লেখা আছে মালবাজার বাগরাকোট। অর্থাৎ বাগরাকোট যদি আমরা যেতে চাই, আমাদের গন্তব্যস্থল হচ্ছে ওদলাবাড়ি। তো আমরা কাল যাচ্ছি গাজলডোবাতে, সুতরাং আমরা এখন বাগরাকোটে যাব। তো বাগরাকোট যেতে গেলে আমাকে ডান দিকে যেতে হবে এবং মালবাজার গেলে সিধা। তো আমরা এখন যাব। আমরা কিন্তু সেই লুপ ব্রিজটা থেকে নেমে এসেছি। শুধু এত সুন্দর এই রাস্তাটা দেখে আমরা চলে এসেছি এবং দেখতে চাচ্ছিলাম যে আমরা যদি কোনো কারণে এই সাইড দিয়ে আসি তবে আমরা কোন দিকে গিয়ে পৌঁছাবো। তো এটাই হচ্ছে আমার মনে হয় সবথেকে সুন্দর রাস্তা হবে। তো আমরা আবার এগিয়ে চললাম। তো আমরা দেখতে যাচ্ছি যে এই সোজা গেলে হচ্ছে মালবাজার এবং রাইট টার্ন বলছে যে বাগরাকোট। তো আমরা এই বাগরাকোটের এই রাস্তাটাতেই যাব। এই যে এটা মালবাজার গেল, এটা বাগরাকোট। তো আমরা চলতে শুরু করলাম।